জজম, অর্থাৎ জজমওয়ালা হরফ নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। কারণ এই জজম হরফটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু এর আগে হরকত, তানভিন, মধ্যে হরফ, লিনিয়া হরফ ওইগুলো শিখে আসছি। তো আজকে আমরা জজম শিখব। জজমওয়ালা হরফটা গুরুত্বপূর্ণ আমি কেন বলছি, এর কারণ হচ্ছে আমি যাদেরকে আমি কোরআন মাজিদ পড়াই বা শিখাই তারা সব কিছুই ভালো পারে বা ভালো করে শুদ্ধ করে পড়তে পারে, কিন্তু এই জজমওয়ালা হরফে এসেই ভুল করে। এটার কারণ আছে। এর কারণটা হচ্ছে তারা যাদের কাছ থেকে কোরআন শিখছে এর আগে, তারা এই ভুলগুলো ধরে না, না ধরার কারণে ভুলগুলো তারা করে, অভ্যস্ত হয়ে গেছে ভুলগুলো করে। এই জন্য খুব সহজে বা অনেক ইজিলি তারা পড়তে পারে না বা এটা খুব সহজে আয়ত্ত করতে পারে না। তো এজন্য আমি আপনাদেরকে বলবো যে জজমওয়ালা হরফ খুবই গুরুত্বপূর্ণ, আর অবশ্যই অবশ্যই আপনারা এটা প্রথম থেকে ঠিক করে নেবেন যাতে আপনার ভুল উচ্চারণটা আর সামনে না হয়। যদি আপনি এখনই ভুল পড়েন বা ভুল শিখেন বা ভুল উচ্চারণটা যদি আপনি আয়ত্ত করে নিন, তাহলে কিন্তু আপনার পড়াটা কিন্তু সামনে শুদ্ধ করতে কিন্তু আপনার অনেক কষ্ট হবে। কারণ যারা আগে থেকে ভুল শিখে আসছে বা শুদ্ধ করে শিখে আসে নাই, তারা কিন্তু এখন এসে শুদ্ধ করে শিখতে অনেকটা কষ্ট হয়। পারবেন না আমি সেটা বলি নাই, অবশ্যই অবশ্যই পারবেন, কিন্তু একটু কষ্ট হবে। তো এই জন্য আপনাদেরকে বলবো আপনারা এখন থেকে মনোযোগ দিয়ে ইনশাল্লাহ প্রত্যেকটা বিষয় ভালো করে শিখে নেবেন। তো জজমুল হরফের মধ্যে অনেকগুলা নিয়ম আছে, কলকলা, হামস। তো এই কলকলা এবং হামসের মধ্যে আমরা ভুলগুলো করি। আবার আরেকটা আছে, সেটা হচ্ছে কলকলা হবে না, হামসও হবে না। মানে কিছু কিছু হরফ আছে সেখানে কলকলা করা যাবে না, হামসও উচ্চারণ করা যাবে না, কিন্তু আমরা সেখানে কলকলা করে ফেলি। তো এই ভুলগুলো করার কারণে আমাদের কোরআন মাজিদ পড়াটা অনেকটা অশুদ্ধ হয়। এখানে লেখা আছে জজমওয়ালা হরফ ডান দিকের হরকতের সাথে একত্রে একবার মিলিয়ে পড়িতে হয়। এখানে জজম কি বা জজমওয়ালা হরফটা কি এটা আপনাকে আগে বুঝতে হবে। দেখুন এই যে চিহ্নটা, এই যেটা, এই যে মাঝখানে চিহ্নটা আসছে, এটাকে বলা হয় জজম। এই চিহ্নটা আরেক রকম আসে, এরকম পাবেন আপনারা, এরকম পাবেন। তো এরকম কিংবা এরকম একভাবে আসলেই হবে, দুটাকে কিন্তু জজম বলা হবে। এরকম আসতে পারে অথবা এরকম আসতে পারে। তো আমরা কিন্তু এই কোর্সে এই জজমটা পাবো বেশি, এই জজমটা পাবো না। তো যাই হোক, দুটোই জজম একই কাজ, কোনো ভিন্ন নাই, দুটো একই চিহ্ন। তো এই চিহ্নটা যদি কোনো হরফের উপরে আসে তাহলে ওই হরফটাকে বলা হবে জজমওয়ালা হরফ। তাহলে এখানে দেখুন যে চিহ্নের উপরে কি আসছে, এই চিহ্নটা আসছে, মানে জজমের চিহ্নটা আসছে। যেহেতু চিহ্নের উপরে জজমের চিহ্নটা আসছে, তাহলে চিহ্নটা কি হয়ে গেছে, চিহ্নটা জজমওয়ালা হরফ হয়ে গেছে। অর্থাৎ যে কোনো হরফের উপরে যদি এই জজম চিহ্নটা আসে তাহলে ওটাকে জজমওয়ালা হরফ বলা হবে। এটা কিন্তু আরেকটা নাম, আমরা একটা জজম বলছি, আরেকটা হচ্ছে সেটা হচ্ছে সাকিন।
সাকিন, আবার অনেকেই সুকুন বলে, সুকুন। তো সাকিনও বলতে পারেন, আবার সুকুনও বলতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমাদের বাংলা যে দুটো মানে আমরা বেশি বলি সেটা হচ্ছে জজম অথবা সাকিন বলি, আর সুকুন আরবিক যারা তারা বলে সুকুন। তো যাই হোক, আমরা জজম কিংবা সাকিন বলি। তো দুটো নামে আপনি মনে রাখবেন, কারণ আমি অনেক সময় জজমও বলবো, আবার অনেক সময় সাকিন বলবো, সাকিনও বলবো আবার জজমও বলবো, এই জন্য দুটো নাম মনে রাখবেন। তো যদি এই জজম বা সাকিনটা যদি হরফের উপরে আসে তাহলে ওই হরফটাকে জজমল হরফ বা সাকিন, সিন সাকিন, নুন সাকিন, মিম সাকিন এরকম বলা হবে। অর্থাৎ যেহেতু এটা সিনের উপরে আসছে তাহলে এটাকে সিন সাকিন বলা হবে বা জজমলা হরফ সিন বলা হবে, এরকম আর কি। তো এই জজমলা হরফ তাহার ডান দিকে এই হরকতের সঙ্গে পড়তে। এখানে দেখুন বা জবর বা, এই যে বাটা এটা হলো হরকত, কারণ আমরা কিন্তু আগে শিখে আসছি যে এক জবর এক জের এক পেশকে কি বলা হয়, হরকত বলা হয়। আর হরকত উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এখন আমরা কিন্তু জজমওয়ালা হরফ উচ্চারণটা কিন্তু তাড়াতাড়ি পড়বো, টান দিয়ে পড়বো না। তো এই বা জবর বা আমরা আগে শিখছি বা জবর বা, তো এই হরকত গিয়ে এই জজমওয়ালা হরফ সিনকে ধরবে। হরকত গিয়ে কাকে ধরবে? জজমওয়ালা হরফ সিনকে ধরবে। তো একই উচ্চারণ আমরা কিন্তু আগে শিখছি বা জবর বা, এখন বলতে হবে বা গিয়ে সিনকে ধরলে হবে বা সিন জবর বাস, বাস বলতে হবে, বা সিন জবর বাস, এরকম ভাবে। তারপর দেখুন বা জবর বা, যদি বা গিয়ে রকে গিয়ে ধরে তাহলে হবে বা র জবর বার, বার, এরকম ভাবে। অর্থাৎ উচ্চারণ কিন্তু একই হবে, যে হরফটাকে গিয়ে ধরবে ওই হরফটা উচ্চারণ করবেন। যেমন বা জবর বা, বা র জবর বার, বাস, বা জবর বা, বা সিন জবর কি হবে বাস, এরকম সিনকে গিয়ে আমরা ধরব। তারপরে আপনারা এটা বলেন বা জবর বা হলে বা তা জবর বাত, বাত, এরকম। এখানে দেখুন সিন এবং তা দুইটা কিন্তু হামসের হরফ, এবং সিনটা এবং তাটা দুইটা হামসের হরফ, দুটাতে বাতাস বের করতে হবে। আমরা অনেকে আছি এই তাতে কি করি, বাতাস বের করি না, কলকলা করে ফেলি, এই জন্য আমাদের ভুলগুলো হয়। তো কলকলা করা যাবে না, বাতাস বের করবেন শুধু। আর রটা এখানে মোটা করে পড়তে হবে। দেখুন এখানে নিচে একটা নোট দেওয়া আছে, যে নোট, এই বইয়ে এই জজমটি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বার উপরে ব্যবহার করা হয়েছে, একে অনেকেই কলিকাতা ছাপা বলে। অর্থাৎ আমি যে আপনাকে বলছিলাম যে জজম এরকম হয় আবার এরকম হয়, তো এটাই আর কি এখানে বোঝানো হয়েছে যে জজম এরকম অথবা এই যে এরকম। তো দেখুন এখানে কি লাগছে, এই ছাপাকে হাফিজি ছাপা অথবা লাহোরি ছাপা বা লাখনু ছাপা বলে। অর্থাৎ আমি এটা আপনাকে ভালো করে বলি যে এই যে জজমটা বা সাকিনটা, এটা হচ্ছে কি ছাপা, এটা হচ্ছে কলিকাতা ছাপা, এই যে কলিকাতা ছাপা এটা, এই জজমটা। আর আমাদের এই জজমটা এটা হচ্ছে হাফিজি ছাপানোর যে কোরআনগুলো আছে ওই কোরআনে এই জজমটা আসে। তবে দুটো কিন্তু একই। আরেকটা জজম আসে, সেটা হচ্ছে এই যে এরকম একটা গোল থাকবে, এটাও কিন্তু জজম হবে, এটা সৌদি ছাপা, সৌদি আরব এরকম ছাপানো জজম থাকে। তো এরকমভাবে আমরা তিনটা জজম এখান থেকে বুঝে নেই যে এটাকেও জজম বলা হবে, এটাকেও জজম বলা হবে, বার উপরে সাকিনটা, আবার এটাকেও জজম বলা হবে, আবার এটাকেও জজম বলা হবে। তবে আমরা এই কোর্সে ইনশাল্লাহ এই জজমটা শিখব, এই দুটা জজম না, কারণ আমরা এই জজমটা এই কোর্সের কায়দাতে ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, আপনারা বুঝে নেবেন এটাও জজম, এটাও জজম, এই দুটার কাজ কিন্তু একই, আর এটা কিন্তু আমরা তেমন ব্যবহার করি না। তো যাই হোক, তো আপনারা এগুলো বুঝে নিন। আরেকটা কথা, সেটা হচ্ছে এই জজমটা বা সাকিনটা সবসময় হরফ উপরে থাকবে। জজমওয়ালা হরফ কখনো একা একা পড়া যাবে না, জজমওয়ালা হরফ কখনো একা পড়া যায় না। আবার বলেন আমার সাথে, জজমওয়ালা হরফ কখনো একা পড়া যায় না। জজমওয়ালা হরফ অবশ্যই অন্য একটা হরফের সাথে মিল করে পড়তে হয়, এটা আপনার মনে রাখবেন। এখানে দেখুন আছে যে সাকিনের ব্যবহার এক, মানে সাকিনের ব্যবহার আলিফ দিয়ে, অর্থাৎ আমরা আলিফ দিয়ে সাকিনের ব্যবহার শিখব। এখানে দেখুন জজম প্লাস সাকিন। দেখুন আমরা বলছি, একটাকে বলছি যে জজমওয়ালা হরফটা কার সাথে পড়তে হয়? হরকতের সাথে পড়তে হয়। হরকত কাকে বলা হয়? এক জবর এক জেরে এক পেশকে হরকত বলা হয়। যদি আমরা দুইটা এখানে দেখুন একসাথে দিচ্ছি, আর এখানে দুইটা আলাদা দিচ্ছে, দুটো একই। তো আমরা যদি দুইটা আলাদাভাবে যদি দেখাই তাহলে দেখুন এখানে এই যে হামজা জবর আ বা আলিফ জবর আ, এটা কিন্তু এক ঘরে দিছে। আলিফ উপরে জবর যে পেশ থাকলো এটাকে আমরা হামজা বলি। তো আমি কিন্তু আলিফ বলবো না, হামজা বলবো, আপনি বুঝে নেবেন। তো হামজা জবর আ এটা এক ঘরে দিছে, মাঝখানে প্লাস, তারপর দিছে বার উপরে সাকিন দিছে। তো এই দুটো যোগ করলে হবে হামজা বা জবর আবে, আবে, এরকম হবে। হামজা বা জবর আবে, হামজা বা জবর আবে, এটা হলো বা সাকিন। তো এরকমভাবে পড়তে হবে প্রত্যেকটাই। জের দিয়ে যদি আমরা দেখি, দেখুন জের প্লাস সাকিন একই, যে হামজা জের এটা হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু আমরা এখানে হরকতের উচ্চারণটা কার সাথে মিলাই পড়বো? বা সাথে মিলাই পড়বো। তাহলে হবে হামজা বাজের ইবে।